Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। তো চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আর আজকে তোমাদের জন্য একটা ছোট্ট একটা ভিডিও বানাচ্ছি। তো আমি শর্ট ভিডিও কোনো বানাতে পারছি না, বিশেষ করে আমি যে রুমটাতে আছি এই রুমেই বানাই। তো রুমটার অবস্থা খুবই খারাপ, এরকম বসে ভিডিও বানাতে পারবে, আদার্স বাই দাঁড়িয়ে বা নেচে টেচে কোনো ডান্স করে ভিডিও বানাতে পারবে না। তার অবস্থাটা দেখাচ্ছি, চলো চলো দেখাই, তারপরে মেন ভিডিওতে যাচ্ছি।
তো নিচটার অবস্থা দেখো, মানে বৃষ্টির জন্য এরকমই অবস্থা হয়ে গেছে। তো চেয়ারে বসেছি বলতে আবার নিচে আবার পাথর দেওয়া আছে, নাহলে হচ্ছে না, নাহলে এইভাবে দেবে যাচ্ছে। এই যে গর্ত কোথায় গেল, গর্তই দেখা যাচ্ছে না তো, এই যে হ্যাঁ, এই যে এইভাবে গর্ত হয়ে যাচ্ছে, চেয়ারের পায়াগুলো নিচে দেবে যাচ্ছে, তার জন্য এই যে পাথর দেওয়া আছে। এরকম অবস্থা, পুরো মাটি ভেজা, পুরো রুমটাই এরকমই হয়ে গেছে।
মধ্যে দাঁড়িয়ে ভিডিও করা অসম্ভব, খুবই অসুবিধে হচ্ছে, তার জন্য শর্ট ভিডিও আমি সেরকম কিছু বানাইনি। আগের থেকে যেগুলো বানানো ছিল সেগুলোই টুকটাক করে দিচ্ছি। তো এই হচ্ছে সমস্যা। আর আজকের একটু বাজারে গেছিলাম কেনাকাটার জন্য, পুজোর উপলক্ষে কিছু আছে, আর তার সঙ্গে আর একটা ধামাকাদার আছে, যাবো এইখানে। তো বলে দিই কেন, তার আগে বলে আমার আর মানে তর সইছে না, যে অনেকে বলে না বল মানে বলে না চেপে রাখে, বলে দেরিতে, কিন্তু আমার তর সইছে না, বলে দিচ্ছি। তো ভাই, আমার ভাইয়ের বউয়ের স্বাদ আছে, তো স্বাদ দেবো আমরা, আমি দেবো, দিদি দেবে। তো আজ শনিবার, রবিবার, সোমবার ভাইয়ের মানে ভাইয়ের বউয়ের তার বাপের ঘর থেকে আসবে, আর তারপরের দিন আমি দেবো, দিদি দেবো। তো সেই জন্য আর কিছু কেনাকাটা করার ছিল, ওইগুলো কিনে আনলাম। সব কিছু কিনতে পারিনি, কিছু কিছু নিয়েছি, আর আমার নিজের জন্য কিছু নিয়েছি। চলো ওইগুলো দেখাই, আগে ভাইয়ের বউয়ের শাড়িটা দেখাই।
নেওয়ার মধ্যে এই শাড়িটাই নিয়েছি। তো এই হলো শাড়ি, আর এইটা হলো আঁচল, আর পুরো বডিটাই এটাই, আর এই যে কাপড়ের পাড়, তো এটাই কাজ করা। তো নিয়ে নিলাম এইটা। আর এই হলো সায়া ব্লাউজ। তো এটাই শুধু নিয়েছি ভাইয়ের বউয়ের জন্য। শুধু এগুলো দিয়ে তো স্বাদ হয় না, তো আরও কিছু কেনাকাটা আছে, তো বারবারই ওইখানে গেলেই কিনবো, আর কোনো কিছুই নিইনি। এবার এটা হলো সোনুর পাপার কটা, দুটো না তিনটে হাফ প্যান্ট রয়েছে, আমি জানি না ওই নিয়েছে, দেখিও নি, এখানে এসেই দেখলাম যে ব্যাগের মধ্যে এটা ছিল। আর ফেস ওয়াশটা আমাদের শেষ হয়ে গেছে, তার জন্য এটা নিয়েছে। আর এই হলো আমাদের বাড়ির তালা। তো তালা চাবিটা হারিয়ে গেছে বলে আগে যে তালাটা ছিল তার জন্য নতুন করে একটা আনা হয়েছে। আর এবার চলো আমার জন্য এই যে ফাউন্ডেশন, আর এইটাই মেন, প্রথমবার নিলাম শ্রী শ্রীহরি থেকে, তো এটা নিয়েছে।
এই যে পাঁচশো দশ টাকা ডিসকাউন্ট নিয়ে মোট কত, চারশো নব্বই টাকা নিয়েছে। তারা খুলে দেখাচ্ছি। এই ডিজাইনটাই নিয়েছি। আর একটা চোকার নিয়েছি, এটাই। এটার ডিজাইনটাও কেমন হয়েছে বলবে। তো এটাই নিলাম। আর এই যে খোপার একটা ফুল নিলাম এটা। আর এক গোছা চুড়ি, এটাই চুড়ি নিয়েছি, আর কিছুই নেইনি।
আর সেভাবে না কিছুই নিইনি বলে ভুল বলা হবে। এই যে নতুন শাখা পড়েছি, একজোড়া শাখা পরলাম, তো আগে শাখাটা ছেড়ে গেছিলো, তারা দেখাচ্ছি কোথায় গেল। এইটা আমার বিয়ের শাখা, তো দশ বছর হয়ে গেছে এই শাখাটা, প্রায় দশ বছর হতে যায়, হয়নি দশ বছর পূরণ হয়নি, সামনে হয়ে যাবে, তো দশ বছর হতে যায়। তো বিয়ের শাখা একটাই ছিল, এটা একটা ভেঙে গেছে আর একটা আছে। আর এইটা এইখানটায়, এই যে বোঝা যাচ্ছে, এই যে এইখানটায় ছেড়ে গেছে, তার জন্য বললো যে ফাটা শাঁখা পরতে নেই, সবাই বলছে তার জন্য চেঞ্জ, বললে একটা কেন নেবো, তো এক জোড়া নিয়ে নিয়েছি, নতুন শাঁখা পরেছি। তার ডিজাইনটাই তো বোঝা যাচ্ছে না, কি করে বোঝাই, যাই হোক ঠিক মতো বোঝা যাচ্ছে না, তো এটাই নিলাম, আর কিছু না, এগুলোই কেনাকাটা করেছি।
এই ভিডিওটা দেখে কী মনে হচ্ছে পুরোনো ভিডিও? হ্যাঁ পুরোনো ভিডিও, দুই মাসের পুরোনো ভিডিও। তো তখন আমার কিছু সমস্যা হয়েছিল, আমার শরীরও শরীরের দিক থেকেও কিছু সমস্যা হয়েছিল আর ফোনের দিক থেকেও কিছু সমস্যা হয়েছিল, সেই কারণে আমি ভিডিও এডিটিং করে পোস্ট করতে পারিনি। শুধু এই ভিডিও না, এইরকম আরও বেশ কয়েকটা ভিডিও আছে, ওগুলো দিতে হবে তোমাদের। তো চলো এইবারে শরীর আগে থেকে অনেকটাই ভালো আছে, আর তো প্রায় সমস্যার সমাধানের মুখে, তো সেই জন্য আমি সব কিছু এখন এক এক করে দিয়ে দিচ্ছি। আর যদি বলো ওইটা ভাইয়ের বউয়ের সাত মাসের সাত নয়, ওটা ছিল নয় মাসের সাত দেওয়া হয়েছিল। সাত মাসের সময় ও বাড়ি ছিল না, মানে বাপের ও ওর বাপের বাড়ি ছিল, ওর বাপের বাড়ি থাকলে কি করে সাথ দেওয়া হবে, তার জন্য সেই সময় দেওয়া হয়নি। তো নয় মাসের সময় আমরা সবাই মিলে দিচ্ছি। তো চলো সাতের ভিডিও এরপরেই আসবে। আগেও বলেছি ভিডিওটা শুরু করার আগে, আর এখনও বলছি, যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করে দিতে হবে। তো চলো আর বেশি বকবক করছি না, দেখা হবে আরও একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। তো টাটা, বাই।